আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে বিদেশে, কাছে এবং প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। দর্শক, আজকে আমরা রয়েছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানায়, জীবননগর বাজার। এটা এখানে রয়েছে চমৎকার একটি রেস্টুরেন্ট। আমরা প্রথমে রেস্টুরেন্টে ঢুকে একটু খাওয়া দাওয়া করলাম। রেস্টুরেন্টের ভিতরে এমন একটা পরিবেশ, দেখলে চোখ শীতল হয়ে যাবে আপনার। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডেকোরেশন করা এবং চোখ জোড়ানো একটি পরিবেশ। প্রত্যেকটি বেঞ্চের টেবিলের সাথেই একটি গ্লাস লাগানো রয়েছে, আয়না লাগানো রয়েছে এবং চমৎকারভাবে পানির ট্যাপগুলো দেওয়া হয়েছে, যেখানে দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আপনার স্পর্শ পেলেই ট্যাপ থেকে পানি পড়বে। আমরা হাত মুখ ধুয়ে খাবার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, তারই ফাঁকে একটু ভিডিও। দর্শক, জীবননগরের এই রেস্টুরেন্টটা আপনারা আসতে পারেন। যখন জীবননগর আসবেন একটু হলেও এই রেস্টুরেন্টটা ঘুরে যেতে পারেন। রেস্টুরেন্টের নাম তাজমহল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। খাবার দিতে একটু দেরি হচ্ছে, চলুন আমরা মুজিবনগর একটু ঘুরে আসি। মুজিবনগর কমপ্লেক্স, এখানে রয়েছে প্রায় শত বছরের পুরনো অনেক বড় বড় আম গাছ। আমরা প্রথমে আম বাগানে প্রবেশ করলাম। আম বাগানে প্রবেশ করে প্রথমে আম গাছ দেখতেছিলাম। এক একটি আম গাছ এতটাই বয়স্ক এবং বড় মোটা যে আপনার আমার মতো দুই থেকে তিনজনে একটি গাছ ধরতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চারা ঢিল মেরে গাছ থেকে আম পাড়ছে। এটা হচ্ছে মুজিবনগরের সবথেকে আকর্ষণীয় স্থান। এটা হচ্ছে স্মৃতির জন্য করা, দর্শনার্থীদের ভ্রমণের জন্য দেখতে আসতে পারবেন এখানে। এটা হচ্ছে বাংলাদেশের একটি মানচিত্র। মানচিত্রের ভিতরে রয়েছে যুদ্ধের অনেক স্মৃতি। আমরা ছাত্র শিক্ষক কয়েকজন মিলে আজকের এই সফরে এসেছি মুজিবনগর চুয়াডাঙ্গা জেলায়। আপনারা চাইলে আসতে পারেন। একেবারে আমরা এসেছিলাম আমের শেষ সিজনে, গাছ গাছে খুব বেশি আম নাই। এটা হচ্ছে আম বাগানের ভিতরে খুব সুন্দর একটি স্মৃতিসৌধ। এইটা হচ্ছে মানচিত্রর যেখানে আপনাদেরকে দেখালাম সেটার প্রবেশ গেট। দেখতে পাচ্ছেন যুদ্ধের সময় যুদ্ধ কিভাবে করেছিল আমাদের দেশের যুবকেরা, সেই সময়ের কিছু চিত্র, যুদ্ধের সময় পরিবেশটা কীরকম ছিল মানচিত্রের ভিতরে সব কিছুকে তুলে ধরা হয়েছে। আসলে ভিডিওটা আমার অনেক আগ থেকেই করা ছিল, এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন এবং আমি দেখাতে পারতেছি। মূলত বর্তমানে পাঁচই আগস্টের পরে এইখানের এরকম কোনো চিত্র নাই। এখন আপনি গেলে এরকম কোনো চিত্র দেখতে পাবেন না। সবগুলো মূর্তিকে, ভাস্কর্যকে একেবারে ভেঙে ফেলা হয়েছে। এখন এখানে শুধু আসবেন, কিন্তু আসলে আগের মতো সেই মজাটা পাবেন না। ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন এত সুন্দর করে সাজানো গোছানো এখন নাই। আমার মূলত ভিডিওটি অনেক আগের থেকে করা ছিল, তাই আপনাদেরকে দেখাতে পারলাম। এখানে অনেক উঁচুতে একটি ভ্রমণের জন্য দেখার জন্য জায়গা ছিল, সেখানে আমরা উঠে আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে জীবননগর আমের আড়ত বলা হয়, যেখান থেকে আম সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় আম পৌঁছে দেওয়া হয়। আমরা এখানে প্রথমে আম দেখলাম, আম দেখার পরে এখান থেকে কিছু আম আমরা সংগ্রহ করেছি। যেহেতু আমের দেশে এসেছি, কিছু একটু অল্প কিছু হলেও নেওয়া দরকার, তাই আমরা এখান থেকে কিছু আম সংগ্রহ করলাম। দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে কিছু আম নিয়েছি, যদিও অল্প কিছু এসেছি যেহেতু এই জন্যই নেওয়া। মূলত আমরা এত বড় আড়তের ভিতরে আগে আগে কখনো আসি নাই। যাই হোক, আমাদের খাবার চলে এসেছে। ভিডিওটি কেমন হয়েছে আপনারা নিশ্চয়ই কমেন্টে জানাবেন।